বক্তব্য রাখছেন ডাক্তার প্রিয়াঙ্কা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর সদর ১ আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী। আমি ২০১৮ সালে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছি, এবারও নির্বাচন করছি। শেরপুর সদর ১ আসনে, আমার এই অবহেলিত আসনে রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল কলেজ, বেকারত্ব, সব কিছু কিছুই নেই আসলে। বেকারত্বের হার বেশি, যোগাযোগ ব্যবস্থা নেই এবং এটা একটা কৃষি নির্ভরশীল এরিয়া হলেও এখানে কৃষকদের কোনো মূল্যায়ন নেই। ইনশাল্লাহ আমি যদি সদর ১ আসন থেকে এমপি হতে পারি, আমি আমার শেরপুর সদরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব। আপনারা জানেন আমি ধানের শীষের মনোনীত বাংলাদেশের যতগুলো প্রার্থী আছে তার মধ্যে সর্বকনিষ্ঠ প্রার্থী এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে একমাত্র নারী প্রার্থী আমি। ইনশাল্লাহ আমি শুধু শেরপুর সদর ১ আসনের নারীদের প্রতিনিধিত্ব করব না, ময়মনসিংহ বিভাগেরও একদিন নারীদের প্রতিনিধিত্ব করব এবং সারা বাংলাদেশের নারীদের প্রতিনিধিত্ব করব ইনশাল্লাহ। এবং আমি মনে করি আমার সদর ১ আসনের দিকে শুধু ১ আসনের মানুষ তাকিয়ে নেই, সারা বাংলাদেশের মানুষ একজন চিকিৎসক হিসেবে চিকিৎসক সমাজ তাকিয়ে আছে, একজন নারী হিসেবে নারী সমাজ তাকিয়ে আছে এবং তরুণদের প্রতিনিধিত্ব হিসেবে সকল তরুণ সমাজ আমার সাথে আছে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের সকল আসনের প্রার্থীকে বিজয়ী করবে। এবং ময়মনসিংহ বিভাগের আমার যে কয়জন আসন আছে, আমার প্রার্থীরা, আমার শ্রদ্ধেয় চাচারা বসে আছেন, ইনশাল্লাহ ময়মনসিংহ বিভাগ থেকে আমরা সর্বোচ্চ আসন পাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।